আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরো একটা লাইভে। তো হচ্ছে আমাদের গত পরশুদিন BUET এ যে রেজাল্ট দিল তার সেখানে BUET এ চান্সপ্রাপ্ত কিছু স্টুডেন্টদের সাথে আমরা এখন কথা বলবো। তো সবাইকে প্রথমে জানাচ্ছি হচ্ছে অনেক অনেক কংগ্রেচুলেশনস। তো আমি একটু শুরুতে আমরা একটু গালিবের কাছে চলে যেতে চাচ্ছি। আসলে একটু নিপুণ আমার সাথে সাথে জয়েন করছে, নিপুণকে যদি হচ্ছে আমরা পাই তাহলে নিপুণকে দিয়ে একটু শুরু করতাম। নিপুণ, তাহলে তোমার সাথে তোমার কাছে একটু চলে যাই আর কি।
ভাই, আমি অন্য ডিভাইস দিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমরা এখন লাইভে আছি। হ্যাঁ, তো আমরা হচ্ছে তোমাকে যে প্রথমে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে তোমার BUET পরীক্ষা কেমন হয়েছিল? তুমি মনে হয় বাসের মধ্যে না? তো মানে BUET কেমন হয়েছিল এবং পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে তোমার কাছে কেমন লাগছে?
আহ, জি ভাই। আহ, আসলে ভাই আমার পরীক্ষা বেশ ভালোই হয়েছিল। আমি পঁয়ত্রিশটা আমার মতে অ্যাকুরেটলি অ্যান্সার করেছিলাম এবং আমি পঁয়ত্রিশটার মতো টাচ করেছিলাম।
আচ্ছা
বাট I guess কিছু ইনঅ্যাকুরেসি রয়ে গিয়েছিল, যে কারণে র্যাঙ্কটা এত পিছিয়েছে। তো প্রথমে ভাইয়া আমি হচ্ছে লিঙ্কটা পেয়েছি, তো আমি পিডিএফ এ সার্চ দিচ্ছিলাম, দেন সার্চ দিলে দেখি যে নামটা আসছে না, বলছে যে নো ম্যাচেস ফাউন্ড।
আচ্ছা না হ্যাঁ
তো তখন তো একটা বড় শখ খেয়েছি যে আচ্ছা আসার তো কথা, আসলো না। তো দেন আর কি আমি যখন সিরিয়াল দিয়ে খুঁজলাম তখন পেলাম।
আচ্ছা
আহ, ভাইয়া ভালোই লাগলো, যদিও র্যাঙ্ক পিছিয়েছে, বাট BUET তো BUET একটা ইমোশন, ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল BUET এ পড়া। তো আহ,
তোমার হ্যাঁ না মানে তোমার হচ্ছে তুমি মানে মেকানিক্যাল পাইছো নাকি মেকানিক্যালে?
ভাই, আহ, জি হ্যাঁ, মেকানিক্যাল পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আমার ডিপার্টমেন্ট।
আপনিও তো মেকানিক্যালে, তাই না? ইয়েস ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বললাম, এই জন্য জিজ্ঞেস করলাম আলাদাভাবে। তো ভাইয়া তোমার তোমার হচ্ছে ইয়া উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
হ্যাঁ, উদ্ভাসের সাথে আমার জার্নি শুরু হয় খুব সম্ভবত দুই হাজার বাইশ সালে এসএসসি মডেল টেস্টের মাধ্যমে। তো মডেল টেস্টে ভাইয়া খুবই হেল্প করেছিল।
আচ্ছা
এন্ড আফটারওয়ার্ডস আমি অ্যাডমিশন করেছি ফার্মগেট ব্রাঞ্চে Engineering করতে।
আচ্ছা
আমি ফুল কোর্সেই ছিলাম এবং আমার এক্সপিরিয়েন্সটা খুবই পজিটিভ। ওখানে ভাইয়ারাও খুবই হেল্পফুল ছিল এবং যত টিচাররা আসতেন ওনাদের কথা, ওনাদের এক্সপার্টিসও আসলে খুবই ভালো ছিল, অনেক হেল্প করেছে আমাকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তোমার অ্যাডমিশন জার্নিতে তুমি হচ্ছে আমাদের অফলাইনে ক্লাস করছিলে নাকি অনলাইনে ক্লাস করছিলে, কিভাবে আমরা হেল্প করতে পারছি তোমাকে?
এবং ভাইয়া, হ্যাঁ। হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম যে দুইটাই একসাথে প্যারালালি চালাই যাওয়ার। অফলাইনটা আমি অনলাইনটা ভাই আমি আগে করে যেতাম, যাতে অফলাইন ক্লাসটা হচ্ছে ইজিলি আমি বুঝতে পারি।
আচ্ছা
আর যদি আমি অনলাইন ক্লাসটা নাও করে যেতে পারতাম, আমি হচ্ছে নোটস গুলো পড়ে নিতাম, যাতে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া হচ্ছে তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে যদি একটু ছোট করে কিছু বলতে যে কিভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়।
আচ্ছা, তো আমার নাম্বার ওয়ান অ্যাডভাইস হবে যে কনসিস্টেন্ট থাকা। আহ, এটা ইম্পর্টেন্ট না যে তুমি একই দিনে কি দশ ঘন্টা পড়তেছো না বারো ঘন্টা পড়তেছো, that is not important. Important হইতেছে প্রতিদিন কনসিস্টেন্টলি অন্তত তিন থেকে পাঁচ ঘন্টা পড়া। সেই ইফেক্টিভ তিন থেকে পাঁচ ঘন্টা যদি সেলফ স্টাডি সে করতে পারে, ওইটাই তাকে এগিয়ে নিয়ে যাবে। এবং এটা শুধু অ্যাডমিশনের পর শুরু হবে এমন কিন্তু না, এটা তার হোল কলেজ লাইফ ধরে যদি সে চালিয়ে যেতে পারে তাহলে তার জার্নিটা খুবই স্মুথ।
আচ্ছা, thank you so much Nipun তোমাকে। তাহলে আমরা একটুখানি তাহলে এখন হচ্ছে গালিবের কাছে চলে যাচ্ছি। গালিবের শুরু করতে করতেছিলাম আমরা আর কি তখন। তাহলে গালিব, যদি তুমি একটু আনমিউট করে বলতা যে হচ্ছে তোমার পরীক্ষায় তোমার কেমন, কতগুলো আনসার করছিলে এবং রেজাল্ট দেওয়ার পরে তোমার কেমন লাগছিল?
আচ্ছা ভাই ভাই আমি প্রথমে হচ্ছে এক্সাম হলে গিয়ে দেখলাম যে হচ্ছে আমাদের দশ মিনিট আগে যেহেতু BUET এর টিচাররা আমাদেরকে খাতাগুলা দিয়ে দেয় কোশ্চেন গুলা দেখার জন্য। আহ, তো ভাইয়া তখন আমি প্রথম দিকে কোশ্চেন গুলা মানে খুললাম আর কি। তো প্রথমে ভাইয়া ম্যাথটা দেখে আমি বেশ ভয় পেয়ে গেছিলাম, কারণ ম্যাথে মানে কোশ্চেনটা বেশ এমন ছিল যে আমি কিছু কিছু প্রশ্ন দিয়ে বুঝতে পারতেছিলাম না যে এই কোশ্চেনটা আসলে কোন চ্যাপ্টার থেকে করা হয়েছে। তো ওইটা দেখে ভাই আমি বেশ ঘাবড়ে গেছিলাম যে আমার মনে হয় তাইলে আর চান্স হইলো না আমার, এখানেই তাইলে আহ, শেষ হয়ে গেল। তো আমি আস্তে আস্তে যখন ফিজিক্স ফিজিক্সের পোর্শনে গেলাম, Chemistry র পোর্শনে গেলাম, তো ওইখানে দেখলাম যে বাহ, এইখানে তো হচ্ছে মানে বেশ স্ট্যান্ডার্ড আর মানে ম্যাথের থেকে বেশ ইজিয়ার কোয়েশ্চেন করছে। তো আমি তখন ভাবলাম যে আমার যদি চান্স পাওয়া লাগে আমার এই ফিজিক্স আর Chemistry দিয়েই চান্স পাওয়া লাগবে, ম্যাথ আমার যা হয় হোক, আমি ফিজিক্স আর Chemistry কিছুটা সময় নিয়ে আমি একদম অ্যাকুরেটলি অ্যান্সার করব। তো ভাই আমি ওইখানে ফিজিক্স আর Chemistry হচ্ছে যেগুলা ক্যালকুলেশনের ব্যাপার ছিল, আমি প্রথমে হচ্ছে খাতায় অ্যান্সার করছি, খাতায় ওইটা অ্যান্সার করে ক্যালকুলেটরে আবার ওই ম্যাথটা প্রথম থেকে ক্যালকুলেটরে করছি। যেহেতু আমরা Engineering অনেক ফাস্ট ক্যালকুলেশনের জন্য একাডেমিক বা অ্যাডমিশনে আমরা ক্যালকুলেটরে অনেক কিছু মানে সলভ করে অভ্যস্ত। তো আমি এভাবে দুইবার করে ক্যালকুলেশন করছি। তো এইভাবে আমার ফিজিক্সে প্রায় দুই থেকে তিনটা ক্যালকুলেশন মিস্টেক আমার বেঁচে গেছে ওইখানে, মানে বেশ বড় এক বড় একটা অংশের একটা মার্কস আমার ওইখানে বেঁচে গেছে। তো যখন ভাইয়া দেখলাম ফিজিক্স আর Chemistry তে আমার হচ্ছে ওইখানে ছাব্বিশটার মধ্যে বাইশ তেইশটা অ্যান্সার করা হয়ে গেছে, তখন আমি বুঝতে পারছি যে আমার চান্সটা হয়ে গেছে। তো তখন ভাইয়া আমার মানে মোটামুটি একটু আহ মাথাটা ঠান্ডা হয়ে গেছিল। তো ভাইয়া ম্যাথে গিয়ে আমি তখন আস্তে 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 অ্যান্সারটা করা শুরু করলাম। ভাইয়া অ্যান্সার হচ্ছে করার পরে দেখলাম যে আমার হচ্ছে ম্যাথে চারটা পারি নাই, দশটার মতো অ্যান্সার করছি, যদিও ওই চারটা আমি মানে কোশ্চেন দেখে যা বুঝছি কিছু একটা লিখে দিয়ে আসছি, কেন দুই এক মার্ক দিলে ওইটাও তো অনেক লাভ। তো ভাইয়া ওইখানে আমি অ্যান্সার করার পরে পরে হচ্ছে একটু সব জায়গায় আবার শুরু থেকে খাতা আবার একটু দেখলাম যে হচ্ছে কি অবস্থা, কেমন হইলো, কোথাও কোনো আহ মানে পারা জিনিস আমি ভুল করে স্কিপ করে গেলাম কিনা। তো এটা ভাই দেখার পরে তো আমি ভাই গেস করতেছি আমার আহ সম্ভবত পঁয়ত্রিশটার মতো অ্যান্সার করা হয়েছিল। আর ফিজিক্সে আমার হচ্ছে একটা হয়নি, আর Chemistry তে একটা হচ্ছে ভাইয়া আহ, মানে আহ, ওইটা আমাদের উদ্ভাসে ওই কোশ্চেনটা বারবার দিত যে হাইড্রোকার্বনের সংকেত নির্ণয়। কিন্তু ভাই আমার কাছে মাঝে মাঝে কেন জানি মনে হইতো যে এইটা তো আসলে মেইনলি শর্ট সিলেবাসের মধ্যে না, মানে ওইটা আমি অতটা গুরুত্ব দিয়ে পড়ছিলাম না। তো ভাইয়া ওইটার জন্য আমার আহ, ওইটা পারছিলাম না, এই- এইখানে একটা একটা করে কোশ্চেন পারিনি। আর ভাইয়া ম্যাথে হচ্ছে আমার বাসায় এসে বুঝলাম যে আমার ম্যাথের চোদ্দটার মধ্যে চারটা অ্যান্সার করা হয়নি, আর তিনটা আমার ক্যালকুলেশন মিস্টেক চলে গেছে। ওই তিনটাই আবার হচ্ছে আমাদের বই আর কোশ্চেন ব্যাংক থেকে মানে একদম প্রায় হুবহু কপি পেস্ট করে দিছে আর কি। তো তখন ভাইয়া অনেক খারাপ লাগছিল, যেহেতু ভাইয়া উদ্ভাসে আমার র্যাঙ্কটা বেশ ভালোই আসতো, মানে টপ একশোর মধ্যে থাকতো মাঝে মাঝে, আর অ্যাভারেজ যদি বলি তো দুইশো থেকে তিনশোর মধ্যে থাকতো, আর মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হইতো আর কি। তো ভাইয়া বাসায় এসে আমি পরে বুঝলাম যে আমার প্রায় অ্যারাউন্ড তিরিশটার মতো হয়েছে, আর বাকিগুলা পার্সিয়াল ওই টিচাররা দেয়, ওইটা মানে টিচার টিচারদের উপর ডিপেন্ড করে যে কে কত দিবে ভাইয়া। তো আমি তখন বাসায় এসে একটু রিল্যাক্সড হয়েছি যে হচ্ছে ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। তো ভাইয়া তারপরে আর কোনো পড়ালেখা করি নাই।
আর রেজাল্ট দেওয়ার পরে তো মনে হয় যথেষ্ট ভালো লাগারই কথা তোমার, যে ইয়া করছে।
জি ভাইয়া, জি, হ্যাঁ।
হ্যাঁ, তোমার হচ্ছে তুমি প্যানিক করছিলে
তো প্রথম দিকে একটু প্যানিক, প্রথম দিকে ভাই একটু প্যানিক হয়েছিলাম, ওই যে রেজাল্টটা স্ক্যান করে দিছিল তো, মানে টেক্সট আকারে দিছিল না, নাম পাচ্ছিলাম না সার্চ দিয়ে।
পিডিএফ এর জন্য। হুম, হ্যাঁ। আচ্ছা, তুমি কি মেকানিক্যাল ডিপার্টমেন্টে তুমিও?
আহ, জি ভাইয়া, জি জি, আলহামদুলিল্লাহ। আপনার ডিপার্টমেন্টে আমার ওইটাতে পড়ার ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা যদি একটু শেয়ার করতে আমাদের সাথে, যে উদ্ভাসে তুমি হচ্ছে কবে থেকে জয়েন করছো প্রথমে, আর তোমার হচ্ছে অ্যাডমিশন জার্নিতে আমরা কিভাবে তোমাদেরকে হেল্প করতে পারছি, ক্লাস পরীক্ষা কিভাবে হেল্প হয়েছে?
ভাইয়া উদ্ভাসে আমি হচ্ছে জয়েন করছিলাম ইন্টার সেকেন্ড ইয়ারের শুরুতেই হচ্ছে আমি আহ, ওই যে আমাদের একটা অফার ছিল যে হচ্ছে ফাইনাল মডেল টেস্টে যদি আহ, আর Engineering ফুল কোর্সে যদি আগে থেকে ভর্তি হয়ে যায় তাহলে আমরা এফআরসিটা ফ্রিতে পাচ্ছি। তো আমি ভাইয়া ওই অফারটা ক্লেম করছিলাম। তো ওইখানে ভাইয়া হচ্ছে ভর্তি হওয়ার পরে আমাদেরকে অনলাইনে আগের প্রিভিয়াস ইয়ারের যে আহ, ভাইয়াদের যে ক্লাস থাকে কিছু মাস্টার ক্লাস, তারপরে আহ, সম্ভবত আরো কিছু ক্লাস ছিল ম্যারাথন ক্লাস, ওইখান থেকে ভাইয়া আমি কিছু কিছু পোর্শন দেখতাম যে আমি ভাইয়া একাডেমিকে যেটা করতাম আমি শুরু থেকে কলেজ লাইফ থেকেই একদম অ্যাডমিশনের আগ পর্যন্ত মানে আমি করতাম কি আমার বইয়ের ভেতরে এই ফিজিক্স, Chemistry, ম্যাথ বাকিগুলা যাই হোক এই তিনটাতে যেন আমার কোনো কনসেপ্টে তেমন ঘাটতি না থাকে। আমি চাইতাম যে একাডেমিকে আমি অ্যাডমিশনের বেসিক পড়াটা শেষ করে যাবো, অ্যাডমিশনে গিয়ে আমি প্রচুর প্র্যাকটিস করবো। তো ভাইয়া আহ, ওই একাডেমিকেই আমি সেকেন্ড ইয়ারে উদ্ভাসের ক্লাসগুলো দেখে আহ, আর স্লাইড গুলা দেখলাম, দেখতাম যে আমি কোনটা পারি না, কোনটা একটু বোঝা দরকার, ওইগুলা ভাই আমি একাডেমিকে অ্যাডভান্স গুলা একটু আহ, মানে দেখে রাখছিলাম আর কি। তো ওইটা ভাই আমার পরে অ্যাডমিশনে আর কি আহ, তেমন বেশি আমার প্রেশার মনে হয়নি। অ্যাডমিশনে এসে আমি এমনও গেছে যে ডেইলি আমি দুই এক ঘন্টা পড়ালেখা করছি, আবার আহ, মানে অ্যাভারেজ আমি ডেইলি তিন চার ঘন্টার বেশি অ্যাডমিশন লাইফে পড়ালেখা করি নাই আসলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গালিব।
আর ভাইয়া উদ্ভাসে যেটা মানে সব থেকে ভাইয়া বেশি হেল্প করছে সেইটা হচ্ছে ভাইয়া আমি অ্যাডমিশনের মাঝখানে অসুস্থ হয়ে গেছিলাম।
হ্যাঁ, তুমি আর কি বলতেছিলে বলো।
মানে অসুস্থ বলতে কেমন, আমার বাইরে গেলে সারাদিন আর আহ, শরীর চলতো না আর কি। তো ওই ওই সময় আমি বাসায় বসে শুধু ম্যারাথন ক্লাসগুলো করতাম। আহ, যেমন ভাই আপনার ক্লাসগুলো করতাম আর হচ্ছে দীপ্র ভাইয়ের ক্লাসগুলো আমি রেগুলারলি করার চেষ্টা করতাম। মানে হয়তো সবগুলা ভিডিও দেখা হতো না, আমি স্লাইড গুলা দেখতাম, তবে যেটা বুঝতাম না ওই পার্টটুকু দেখতাম। তো ভাইয়া এইরকম করতাম। আর অনেক সময় মনে হতো প্রচুর প্রচুর মাথা ব্যথাইতো, তো আমি শুয়ে শুয়ে শুধু ক্লাসটা দেখে যাইতাম, নোট করতাম না, হয়তো দেখে যাইতাম যে দেখলেও হয়তো লাভ, মানে শুনলেও হয়তো লাভ, দেখলেও লাভ। তো এই ভা- এই কাজটা ভাইয়া করার কারণে মানে আমার মানে ওইটা বেশ হেল্পফুল মনে হয়েছে। আর অনেক কোশ্চেন আছে যে হচ্ছে আমি খুঁজে পাই কিন্তু আমি বুঝতেছি না বা হচ্ছে মাথায় ঢুকতেছি না, আমি কিউএনএ তে দিতাম, দেখা যাইতো যে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়তো হাইয়েস্ট ভাইয়ারা অ্যান্সার দিয়ে দিত। তো ভাইয়া কিউএনএ হচ্ছে আমার আহ BUET অ্যাডমিশনের লাস্ট দশ দিনে ওই সব থেকে বেশি হেল্প যেটা করছে উদ্ভাসের যে সার্ভিসটা, ওইটা হচ্ছে ওই কিউএনএ সেকশনটা ভাইয়া। মানে ওইখান থেকে আমি বলতে পারি আমার BUET রিটেনে প্রায় ত্রিশ মার্কের মতো আমার কিউএনএ তে কোয়েশ্চেন করার কারণেই আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, thank you so much Galib ভাইয়া। তাহলে আমরা একটু তাহলে ইয়ার কাছে চলে যাই, আমাদের এহসানুল ভাইয়ের কাছে চলে যাই। হ্যাঁ, এহসানুল ভাই, যদি তুমি একটু বলতা যে হচ্ছে তুমি হচ্ছে পরীক্ষায় কতগুলো আনসার করছিলা এবং তোমার রেজাল্ট পাওয়ার পরে কেমন লাগছে?
ভাইয়া আমি আহ, মোটামুটি Chemistry র দুইটা বাদে, ফিজিক্সের একটা এবং ম্যাথের একটা বাদে সবই লিখে আসছিলাম। কিন্তু এর মধ্যে আবার কিছু কিছু ছিল যে ফুল অ্যান্সার করিনি, পার্শিয়াল করেছিলাম। কিন্তু পরে দেখেছিলাম বাসায় গিয়ে যে মানে ততটুকু প্রশ্ন আর কি মনে ছিল। আমি আর কি পরে আহ, এটা ফাইন্ড আউট করতে পেরেছিলাম যে মোটামুটি যা করে আসছি সবই মোটামুটি কারেক্ট, এর মধ্যে ভুল খুবই কম ছিল। তো আলটিমেটলি মানে বোধহয় মোট পাঁচটা মতো বাদে আমি সবই করতে পেরেছিলাম।
আচ্ছা আচ্ছা, তোমার ভাই রেজাল্ট দেওয়ার পরে কেমন লাগছিল এবং উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল, কিভাবে আমরা তোমাকে হেল্প করতে পারছি?
আসলে ভাই ওই যে সবাই যেমন বললো আর কি, ওই পিডিএফ এ গিয়ে সার্চ করা যাচ্ছিল না, আমারও বিষয়টা তাই। তো আসলে আমি ভাবিনি যে আসলে BUET এই হবে। তো আর একাশিতম এটা তো অনেক দূরের কথা। আমি আসলে প্রথমে রেজাল্টে সার্চ হচ্ছিল না, প্রথমে রোল দিয়ে সার্চ করলাম, তাও হয়নি। তারপর একবার ভাবলাম নিচের থেকে গিয়ে খুঁজি, তারপরে কি মনে হলো উপর থেকে খুঁজলাম, দেখি একাশিতমে নাম আছে। তো আর কি আসলে ওই সময় ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না ভাই। বাবা মার চোখে পানি ছিল, আমার বোনের চোখে পানি ছিল, আসলে নিজেও একটু আবেগ আপ্লুতই হয়েছিলাম, অনেকবার রেজাল্ট দেখেছি। তো এটাই ভাই।
আচ্ছা আচ্ছা, উদ্ভাসের সাথে ভাই জার্নিটা কেমন ছিল তোমার? উদ্ভাস কিভাবে তোমাকে জার্নিতে করছে?
ভাইয়া আমি আসলে উদ্ভাস উন্মেষে আগে পেজে যেসব আহ, আহ, মানে এমনি গাইডলাইন সেশন ছিল ওগুলা আর কি দেখতাম। আপনাদের ভিডিও অনেক আগে থেকেই দেখি এবং আমি মেইনলি উদ্ভাসের সাথে অফিসিয়ালি যাত্রা আমার শুরু হয় অ্যাডমিশন লাইফেই। এইচএসসি শেষ করার পরে ফুল Engineering কোর্সে অফলাইনে আমরা ভর্তি হই আমি। তারপরে ওইখান থেকে আর কি উদ্ভাসের বইগুলো যেগুলো আছে এগুলোর মান আমার খুবই ভালো মনে হয়। তো এগুলো আমি খুব ভালোভাবে ফলো করার চেষ্টা করেছি। ক্লাস, অনলাইন ক্লাস খুব একটা বেশি করা হতো না, কিন্তু অফলাইন ক্লাস আমি করতাম, করার চেষ্টা করতাম নিয়মিত। তবে কিছু ঝামেলার কারণে, মানে আমার একটু অসুস্থতা ছিল, এই কারণে আসলে এক মাস মতো ক্লাস শুরু হওয়ার পরে আমি ক্লাস করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
ওর ভেতরে আসলে অনলাইন ক্লাস করেছি, তবে আমি উদ্ভাসের বইগুলাই ফলো করতাম বেশি। যেসব প্রবলেম ছিল বইয়ের ভেতরে একটু ক্যাটাগরাইজ করা ছিল প্রবলেম গুলা, প্র্যাকটিস বুকে যত সম্ভব ওই প্র্যাকটিস বুকে ক্যাটাগরাইজ যে করা ছিল ওইটা আমাকে আর কি হেল্প করছে। মানে আহ, একটা অভ্যাস ছিল আমার আসলে, মানে প্রবলেম কঠিন হলেও আসলে মানে নিজেই ট্রাই করার চেষ্টা করতাম প্রথমে, মানে সলভটা একটু পরেই দেখতাম। তো আসলে যেহেতু ক্যাটাগরাইজ করা ছিল, এটা আমার জন্য খুব একটা উপকারের জিনিস ছিল। আর কিউএনএ সার্ভিস ছিল, যখন আর কি যেটাতে বেঁধে যেতাম ওইটা ইউজ করতাম ভাই।
আচ্ছা
তো এইসব দিক দিয়ে আসলে খুব হেল্পফুল ছিল সবকিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much তোমাকেও। আমরা একটু তাহলে ইয়ার কাছে চলে যাচ্ছি, সোয়াদের কাছে চলে যাচ্ছি।
জি।
ভাইয়া তুমি যদি একটু ক্যামেরা সরি মাইকটা আনমিউট করে আমাদেরকে জানাতে যে পরীক্ষায় কতগুলো আনসার করছিলা এবং তোমার হচ্ছে রেজাল্টের পরে কেমন লাগছিল।
জি ভাইয়া। ভাইয়া পরীক্ষাতে সমস্যা হয়েছিল প্রথমে, যেটা আমি আহ, পরীক্ষার আগের রাতে ঘুমাইতে পারিনি, রাতে মনে হয় দুই তিনটা পর্যন্ত জাগিয়েছিলাম, ঘুম না আসে।
লেগেছে।
এটা এটা পরীক্ষার সময় একটা অনেক বড় ইম্প্যাক্ট করছিল। আহ, পরীক্ষা হলে যাওয়ার পর আহ, আমি প্রথমে ফিজিক্স আর Chemistry দিয়ে শুরু করি। এটাতে মনে হয় ফিজিক্সের দুই একটা আর Chemistry দুইটা বাদে বাকি সবগুলোই করছি। আর ম্যাথের ম্যাথের ক্ষেত্রে মনে হয় দুইটাতে স্কিপ করছিলাম পুরো সম্পূর্ণ, আর বাকি সবগুলোতে টাচ করছি কোনো।
হুম।
আর বাড়িতে আসার পর দেখা গেছে প্রায় তিনটাতে আমি পার্সিয়ালি মানে পুরোপুরি কারেক্ট করতে পারিনি। ও মানে কিছুটা মনে হয় ভুল হয়েছে এই তিনটাতে, আমার মনে হয়েছিল। পরে মনে হয়েছিল মনে হচ্ছিল রেজাল্ট মনে হয় আসবে না।
আচ্ছা
আর আহ, উদ্ভাসের আহ, শেষের দিকে মডেল টেস্টের সিরিয়াল সবসময় দুশো থেকে তিনশোর মধ্যেই ছিল।
আচ্ছা
কিন্তু এই আহ, মানে আগের দিন রাতে ঘুম হয়নি, আবার এই কারণে মনে হয় রেজাল্ট অনেক দূর পিছিয়ে গেছে। আর রেজাল্টটা দেখার পর অনেক ভালো লাগছে যে আসছে, আমার মনে হয়েছিল আসবে না।
আচ্ছা আচ্ছা, না ওইটা আসলে খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার আগের দিন রাত্রে ঘুমায় যাওয়া আর কি। তোমাদেরকে আমরা মনে হয় গাইডলাইন সেশনেও বলি যে সবসময় যে সবসময়।
এটা ঘুমানো, হ্যাঁ আমি বিছানায় শুয়েছিলাম কিন্তু ঘুম আসেনি।
আচ্ছা, ওটা টেনশন ছিল মনে হয় অনেক বেশি, কিন্তু ওটা ঘুমটা খুবই ইম্পর্টেন্ট, কারণ মাথা ঠান্ডা না থাকলে তোমার মানে পরীক্ষার হলে প্যানিক করতেছি বা বিভিন্ন রকম সিনারিও হয় মাথা যদি ঠান্ডা না থাকে।
এটা
তো ভাইয়া তোমার, হ্যাঁ তোমার ভাইয়া ওই যে আমাদের উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
জি, এটা অনেক। আর উদ্ভাসের সাথে জার্নি শুরু হয়েছিল আমার অ্যাডমিশনের সময়, Engineering ব্যাচে ফার্মগেট ব্রাঞ্চে আমি ভর্তি হয়েছিলাম।
হ্যাঁ
প্রথম দিকে আমি অফলাইন ক্লাস আর অনলাইন ক্লাস দুইটাই করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুদিন পর আর ওই দুইটা একসাথে চালাইতে পারিনি।
হ্যাঁ।
অনেক আহ, মানে নিজের প্র্যাকটিস করার সময় পাইতাম না। সেজন্য আমি এই ম্যাথটা শুধু ম্যাথ আমি অফলাইনে তুখোর ব্যাচে ক্লাস করতাম। আর ফিজিক্সে ফিজিক্সটা অনলাইন ক্লাসও করার প্রয়োজন হয়নি, আমার একাডেমিকে ভালো করে ফিজিক্সটা পড়া ছিল, সেজন্য শুধু আমি অনলাইনের স্লাইড গুলো দেখে গেছি। আর Chemistry টা আমি সম্পূর্ণ অনলাইনে করছিলাম আহ, শেষের দিকে।
আচ্ছা
আর এমনিতেও পুরোটাই Chemistry টা অনলাইনে খুব ভালোভাবে করছি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া হচ্ছে, হ্যাঁ বলো, বলতে থাকো সমস্যা নেই আমার একটু।
আর আর আহ, উদ্ভাসের ক্ষেত্রে ওই কিউএনএ সার্ভিসের সার্ভিসটার কথা ভালো বলতে হয়, ওটা আসলে অনেক বেশি হেল্পফুল ছিল। আহ প্রায় খুব তাড়াতাড়ি আমরা সলিউশন পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, তো thank you so much Soad তোমাকে। আমি একটু লাস্টে কৌশিকের কাছে একটু চলে যাই। কৌশিক ভাই যদি একটু আনমিউট করে বলতা যে তুমি হচ্ছে পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে তোমার কেমন লাগছে আর কয়টা অ্যান্সার করছিলে তুমি?
হ্যাঁ, আমি <clears throat> মোট পঁয়ত্রিশটা অ্যান্সার করছিলাম, বাট হচ্ছে ক্যালকুলেশন মিস্টেকের জন্য পঁচিশটা মতন হওয়ার কথা। আমি প্রথমে ম্যাথ প্রশ্ন ম্যাথ প্রশ্ন দেখে একটু ভয় পেয়ে গেছিলাম। তা ম্যাথ প্রশ্নে তাও ম্যাথে আমি বেশি সময় দেওয়ার জন্য আমি ফিজিক্স আর Chemistry সোজা আসার জন্য ফিজিক্স আর Chemistry তে বেশি ভুল করছি এই জন্য। আর Chemistry তে আমি সোজা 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 অনেক, যেমন ইজি অনেক ম্যাথ ছিল, ওটা আমি দুয়ের জায়গায় ছয় লিখে দিয়ে ক্যালকুলেশন করতে যাই, ইজি ইজি অনেক ভুল করার জন্য আমার র্যাঙ্ক এরকম পিছিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ভাইয়া, তুমি কোন সাবজেক্ট পাইছো?
আমি ভাইয়া I P industrial and production engineering.
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ভাই, যথেষ্ট ভালো সাবজেক্ট পাইছো। আর তোমার কাছে হচ্ছে তাহলে এই উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল, তোমাকে কিভাবে উদ্ভাস হেল্প করছে?
আমি এসএসসি মডেল টেস্ট দুই হাজার বাইশ সাল থেকে মাগুরা উদ্ভাসে ভর্তি হয়। মাগুরা উদ্ভাসের ভাইয়েরা অনেক ভালো ছিল, তারা সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দিত এইভাবেই। তারপর আমি আর আমার বন্ধু, দুই বন্ধু মিলে উদ্ভাসে ভর্তি হয় মাগুরা Engineering এ হচ্ছে মার্চের আগের বছর মার্চের ছয় তারিখে। যে আমার যে বন্ধু, আমার বন্ধু আমাকে সবসময় বলতো এইভাবে এইভাবে পড়ালেখা করতে হচ্ছে। এবারে BUET এ একশো তেতাল্লিশতম হয়েছে, ওর মাধ্যমেই সবকিছু জানাশোনা বুয়ে- উদ- উদ্ভাস নিয়ে। তারপর ওর সাথে আমি আর ও মিলেই একসাথে ঢাকায় থেকে পড়ালেখা করতাম। আর উদ্ভাসের মা- উদ্ভাসে আমরা হচ্ছে একসাথেই ব্যা- তুখোড় ব্যাচে ছিলাম, দুইজনে একসাথে ক্লাস করতাম। তারপর হচ্ছে উদ্ভাসে কিউএনও আমাদেরকে অনেক হেল্প করছে। যেমন আমি কিছু পারতাম না পরীক্ষার আগের দিনও রাতে আমি দুটো ম্যাথ পারছিলাম না, ওটা উদ্ভাসে দেওয়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে দিয়েছে। এবং অনেক ওইটা ওরকম রিলেটেড ম্যাথই আমার উদ- যে BUET পরীক্ষা আছে পারছি একটা।
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো কথা ভাইয়া। তাহলে তোমার কাছে যদি ভাইয়া হচ্ছে লাস্ট একটা প্রশ্ন, যে তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তুমি যদি একটু সাজেশন দিত যে কিভাবে পড়াশোনা করা উচিত।
আমি ছোট ভাই ওই যে একাডেমিক থেকে যে উদ্ভাসের যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা থাকে ওইটাই সু- সু- করা উচিত। আমি করতাম যেমন, আর এক- আর হচ্ছে উদ- আর হচ্ছে উদ্ভাস যে সকল পরীক্ষা নেয় যে উইকলি এক্সাম সবগুলোই দেওয়া উচিত। উইকলি এক্সাম গুলো, তারপর ডেইলি এক্সাম এগুলোই সব উদ্ভাসে দিলে তাহলে অনেক হেল্প হবে।
আচ্ছা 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 আচ্ছা, thank you so much Kaushik তোমাকে, এবং যারা যারা আমার সাথে জয়েন করছিল, ওনার নামাজের কারণে সবাই একটু চলে গেছে একটু আগে আগে, আমরাও একটু একটা নামাজের বিরতিতে যাচ্ছি। তো হচ্ছে সবাইকে যারা যারা জয়েন করছে সবাইকে অনেক কংগ্রাচুলেশন, এবং যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আমরা পরবর্তীতে যদি হচ্ছে নামাজের পরে আমরা আবারও আসতে পারি লাইভ নিয়ে। তো এই লাইভটা আমরা এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।